Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের ক্লাস হবে, ক্লাসের টপিক হচ্ছে model question set 3। দেখো এই বইটা থেকে, মধুসূদন মণ্ডলের সেমিস্টার ওয়ানের যে বইটা সেইটা থেকে হবে। পেজ নাম্বারটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি 159, ঠিক আছে। এরপর দেখো প্রথম কোয়েশ্চেন কি আছে দেখিনি। রামায়ণ, মহাভারত প্রভৃতি ভারতীয় মহাকাব্যগুলি সৃষ্টি হয়েছিল কোন সময়ে? এটা সঠিক আনসার হবে অপশন বি, 600 খ্রিস্টপূর্ব থেকে 200 খ্রিস্টপূর্বের মধ্যে। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় দর্শনের ক্রমবিকাশের শেষ স্তর কোনটি? পাণ্ডিত্যের যুগ। তারপরে দেখো 3 নম্বরে আছে বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা হলেন রামানুজ, এটা সত্য হবে। তারপর 4 নম্বরে আছে কোন বিকল্পটি সঠিক তা অনুমান করে লেখো। একে কি আছে সাংখ্যসূত্রের রচয়িতা হলেন মহর্ষি কপিল। 2 নম্বরে আছে একটি নিরীশ্বরবাদী অস্তিত্ব দর্শন হলো মীমাংসা। তারপরে 3 নম্বর হচ্ছে অদ্বৈত বেদান্ত দর্শনের প্রবর্তক হলেন শঙ্করাচার্য। 4 নম্বরে হলেন চার্বাক দর্শনে আত্মার অস্তিত্ব স্বীকৃত হয়েছে। তাহলে 1 নম্বর আছে সাংখ্যসূত্রের রচয়িতা হলে মহর্ষি কপিল, এটা ঠিক হবে। তারপর আছে একটি নিরীশ্বরবাদী অস্তিত্ব, নিরীশ্বরবাদী অস্তিত্ব হবে না, এটা আস্তিক দর্শন হবে মীমাংসা, এটা ঠিক। তারপর আছে অদ্বৈত বেদান্ত দর্শনের প্রবর্তক হলেন শঙ্করাচার্য, এটাও ঠিক। চার্বাক দর্শনে আত্মার অস্তিত্ব স্বীকৃত হয়েছে, না, চার্বাকরা আত্মা কর্মবাদ কিছুই স্বীকার করেনি। তাহলে 1, 2 এবং 3 হলো সত্য। কোথায় আছে না অপশন সি, এটা কারেক্ট আনসার। তারপর দেখো শূন্যস্থান পূরণ আছে 5 নম্বর কোয়েশ্চেনে। ড্যাশ ছিলেন জৈনদের সর্বশেষ তীর্থঙ্কর। মহাবীর ছিলেন সর্বশেষ তীর্থঙ্কর, ঋষভদেব ছিলেন সর্বপ্রথম তীর্থঙ্কর, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি আমরা 6 নম্বর কোয়েশ্চেনে, 6টি প্রমাণ স্বীকৃত হয়েছে কোন দর্শনে? অপশন বি, ভাট্ট মীমাংসক ও অদ্বৈত বেদান্ত দর্শনে। তারপরে দেখো আর একটা শূন্যস্থান পূরণ আছে, অনুপলব্ধি প্রমাণ স্বীকার করেন কোন সম্প্রদায়? অনুপলব্ধি প্রমাণ স্বীকার করেছিলেন ভাট্ট মীমাংসকরা। তারপরে স্তম্ভ মেলানো আছে নেক্সট কোয়েশ্চেনে। ক স্তম্ভে আছে ভাট্ট মীমাংসা, তারপর প্রভাকর মীমাংসা, তারপর ন্যায় দর্শন, তারপর সাংখ্য দর্শন। আর খ স্তম্ভে আছে 5টি প্রমাণ, 6টি প্রমাণ, 4টি প্রমাণ এবং 3টি প্রমাণ। তাহলে ভাট্ট মীমাংসা ভাট্ট মীমাংসকরা কটি প্রমাণ স্বীকার করেছিলেন? ভাট্ট মীমাংসকরা 6টি প্রমাণ স্বীকার করেছেন, আর প্রভাকর মীমাংসক 5টি, ন্যায় দর্শন 4টি, আর সাংখ্য দর্শন 3টি প্রমাণ স্বীকার করেছে। তাহলে এর উত্তরটা আমরা দেখে নিই, নেক্সট পেজে আছে। তাহলে আমাদের কি ঠিক হলো বলো তো? নিচে মানে 3 আর 4টা ঠিক হয়েছে, তাই তো? আর 1 আর 2 ভুল হয়েছে। তাহলে এখানে কোথায় আছে অপশানে দেখো ডিতে আছে 3 এবং কেবলমাত্র 3 ও 4 ঠিক। তারপর আছে দেখো নেক্সট কোয়েশ্চেন, চার্বাক মতে বেদ হলো, এতে আছে ধূর্ত ব্রাহ্মণদের স্বার্থসিদ্ধির উপায়, বি পণ্ডিতদের জ্ঞান লাভের উপায়, সি গৃহিণীদের নিয়ম বিধির উপায়, 4 হচ্ছে সন্ন্যাসীদের মন্ত্রবিধির উপায়। এটার কারেক্ট আনসার হবে এ, ধূর্ত ব্রাহ্মণদের স্বার্থসিদ্ধির উপায়। তারপরে আছে দেখো চার্বাক জ্ঞানতত্ত্বের মূল কথা কি? চার্বাক জ্ঞান তত্ত্বের মূল কথা হলো প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, ঠিক আছে। তারপরে আছে কিসের ভিত্তিতে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাওয়া যায়? অবশ্যই অনুমানের ভিত্তিতে, অপশন এ হলো কারেক্ট আনসার। তারপর 12 নম্বর কোশ্চেন, ন্যায় মতে প্রত্যক্ষ কাকে বলে? বিষয়ের সঙ্গে ইন্দ্রিয় সন্নিকর্ষের ফলে উৎপন্ন জ্ঞানকে বলে। তারপর হচ্ছে প্রত্যক্ষের লক্ষণে অন্তর্ভুক্ত অব্যাপ্যদেশ্য শব্দটির অর্থ কী? অর্থাৎ যা শব্দের দ্বারা প্রকাশযোগ্য নয় তাকে বলে অব্যাপ্যদেশ্য। এ হলো কারেক্ট আনসার। তারপরে দেখো আছে যথার্থ বিকল্পটি নির্ণয় করো। 1 নম্বর আছে ন্যায় দর্শনে 16টি প্রদত্ত স্বীকৃত হয়েছে, এটা ঠিক। তারপরে 2 নম্বর আছে বরফ দেখে ঠান্ডার অনুভূতিকে বলা হয় জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ, এটাও ঠিক। তারপরে 3 নম্বর আছে সংযোগ সন্নিকর্ষের মাধ্যমে অভাবের জ্ঞান হয় না, বিশেষণতা সন্নিকর্ষের মাধ্যমে অভাবের জ্ঞান হয়। তারপর আছে 4 নম্বরে দেখো লৌকিক সন্নিকর্ষ 4 প্রকার, না লৌকিক সন্নিকর্ষ 6 প্রকার। তাহলে কোনটা ঠিক হলো? 1 এবং 2 সঠিক, কিন্তু 3 এবং 4 হলো মিথ্যা। তাহলে অপশন ডি হলো কারেক্ট আনসার। তারপরে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেন, কত নম্বর কোয়েশ্চেন? 15 নম্বর, ন্যায় মতে নির্বিকল্পক প্রত্যক্ষ স্বীকার করা হয় কেন? নির্বিকল্পক প্রত্যক্ষকে স্বীকার করা হয় কারণ সবিকল্পক প্রত্যক্ষের উৎপত্তির জন্য। অপশন সি হলো কারেক্ট আনসার। তারপর আছে দেখো সবিকল্পক প্রত্যক্ষের আগে যে প্রত্যক্ষ হয় তা হলো নির্বিকল্পক। তারপর শূন্যস্থান পূরণ আছে, এটা একটা কিছু, এই ধরনের প্রত্যক্ষকে কি বলা হয়? মানে যখন আমরা সেটাকে ডিটারমাইন করতে পারি না এটা কি, কিন্তু বুঝতে পারি এটা একটা কিছু, তখন তাকে বলা হয় নির্বিকল্প প্রত্যক্ষ। তারপরে নেক্সট কোয়েশ্চেন আছে দেখো, ন্যায় মতে পক্ষ কাকে বলে? যে অধিকরণে কোনো কিছুর অনুমান করা হয়, অর্থাৎ অপশন সি হলো এর কারেক্ট আনসার। তারপর দেখো সাধ্য কাকে বলে? যে পদার্থকে অনুমান করা হয়, ঠিক আছে। অধিকরণ মানে কি? অধিকরণ মানে হলো স্থান, মানে যে স্থানটায়, যে স্থানে ধরো কোনো কিছু অনুমান করা হয় সেটাকেই বলা হবে পক্ষ, ঠিক আছে। এরপরে বলছে হেতু কাকে বলে? হেতু কাকে বলে? যেখানে সাধ্যের সংশয় হয়। তারপর হচ্ছে বিতে আছে যার দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয়, সিতে আছে যে পদার্থকে অনুমান করা হয়। তাহলে কি হবে? অবশ্যই যার দ্বারা পক্ষে সাধ্যকে অনুমান করা হয়, এটা হলো হেতু। তারপরে 21 নাম্বার কোয়েশ্চেন আছে, ন্যায়মতে হেতুকে কি বলা হয়? লিঙ্গ বলা হয়। এরপরে দেখো ভুয়ো দর্শন বলতে বোঝায় সত্য প্রত্যক্ষ করাকে, অপশন বিতে আছে মিথ্যা প্রত্যক্ষ করাকে, অপশন সিতে আছে বারবার প্রত্যক্ষ করাকে, অপশন ডিতে আছে বিরুদ্ধ দৃষ্টান্ত প্রত্যক্ষ করাকে। এটা হবে অপশন সি, বারবার প্রত্যক্ষ করাকে, ঠিক আছে। তারপর আছে শূন্যস্থান পূরণ করো, ব্যাপ্তি বিশিষ্ট হেতুর পক্ষে কৃতিত্ব জ্ঞানকে বলা হয় পরামর্শ। তারপর আছে ন্যায় মতে অনুমিত পদার্থটিকে বলা হয় হেতু, মিথ্যা। তারপর দেখো সমাজের উৎপত্তি, গঠন, অগ্রগতি, বিকাশ প্রভৃতি নিয়ে দর্শনের যে শাখা আলোচনা করে তাকে কি বলে? তাকে বলে সমাজ দর্শন। অপশন ডি হলো কারেক্ট আনসার। তারপরে দেখো আছে সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন গিসবার্ট। তারপর হচ্ছে কোন দার্শনিকের মতে পূর্বতসিদ্ধ সংশ্লেষক বচন সম্ভব নয়? বুদ্ধিবাদী। আর কার মতে সম্ভব? বিচারবাদী মতে, মানে কান্টের মতে। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ, সত্তাকে বৌদ্ধিক, বৌদ্ধিককে সত্তারূপে অভিহিত করেছেন, অর্থাৎ ইংলিশে হচ্ছে real is rational and rational is real, এই কথাটি বলেছেন হেগেল। অপশন এ হলো কারেক্ট আনসার। তারপর আবার একটা স্তম্ভ মেলানো আছে, দেখো ক স্তম্ভে আছে আদি পাশ্চাত্য দর্শনের জনক, তারপর দুইয়ে আছে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক, তারপর আছে philosophy শব্দটি প্রথম ব্যবহার করেন, তারপর আছে দর্শন হলো বস্তু স্বরূপের জ্ঞান বলেছেন। আর খ স্তম্ভে আছে ব্র্যাডলি, থেলস এবং ডেকার্ট, তারপর আছে পিথাগোরাস। তাহলে কোনটা কার সাথে যাবে? আদি পাশ্চাত্য দর্শনের জনক কে হবে?
আদি পাশ্চাত্য দর্শনের জনক হবে ডেকার্ত, ঠিক আছে। তারপর আধুনিক, সরি আমি একটু ভুল বললাম, আদি পাশ্চাত্য দর্শনের জনক হবে থেলস, এস ওয়ানের সাথে 2। তারপর আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হবে ডেকার্ত, ঠিক আছে। তারপর philosophy শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন পিথাগোরাস। তারপর দেখো দর্শন হলো বস্তু স্বরূপের জ্ঞান, এই কথাটি বলেছেন ব্র্যাডলি। তাহলে একের সঙ্গে গেল 2, মানে অপশন বি হলো তোমাদের কারেক্ট আনসার, ঠিক আছে। তারপরে নেক্সট যাচ্ছি, যথার্থ বিকল্পটি নির্ণয় করো। চিন্তার বৈধতা নীতি আলোচিত হয় তর্কবিদ্যায়, অবশ্যই ঠিক। অধিবিদ্যাকে গ্রহণের কথা বলেছেন হিউম, না হিউম তো বর্জন করতে বলেছেন। জ্ঞানবিদ্যা হলো একটা আদর্শ বিজ্ঞান, এটা ঠিক। তারপর অধিবিদ্যায় পরম তত্ত্বের স্বরূপ সম্পর্কে আলোচনা করা, এটাও ঠিক। তাহলে এক সত্য যথার্থ বিকল্প বলেছে, তাহলে সত্য হচ্ছে 1, 3 এবং 4, এটা হচ্ছে সত্য। তারপরে নেক্সট কোয়েশ্চেনে কি আছে দেখো, বাচনিক জ্ঞানের তৃতীয় শর্ত বলতে বোঝায় বিশ্বাসের সমর্থনে পর্যাপ্ত যুক্তি। প্রথমে হচ্ছে সত্যতা, তারপর বিশ্বাস, তারপর বিশ্বাসের সমর্থনে পর্যাপ্ত যুক্তি। এবার আমরা নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। বাচনিক জ্ঞান বলতে বোঝায় অপশন বি, যাকে বচনের মাধ্যমে প্রকাশ করা যায়। তারপরে দেখো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর সিদ্ধান্তটি কোন দার্শনিকের? অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর সিদ্ধান্তটি হচ্ছে বার্কলের। এটা বার্কলে ভীষণ একটা বিখ্যাত উক্তি, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। তাহলে অপশন ডি হলো এর কারেক্ট আনসার। তারপরে আছে দেখো আমাদের সমস্ত জ্ঞানের উদ্ভব হয় অভিমুদ্রণ অর্থাৎ ইমপ্রেশন এবং ধারণা বা আইডিয়া থেকে। এই কথাটা কে বলেছিলেন? এটা হচ্ছে হিউম বলেছেন। অপশন এ হলো কারেক্ট আনসার। তারপর কজিটো আর্গো সাম, এই সূত্রটি প্রণেতা হলেন ডেকার্ত, এটা সত্য। তারপরে নেক্সট কোয়েশ্চেন দেখো, জ্ঞানে নতুনত্ব থাকা চাই কে বলেছেন? এটা কান্ট বলেছেন। তারপর কোন দার্শনিকের মতে আমাদের মনের অন্ধকার কুঠুরি সংবেদন ও অন্তর্দর্শনের দ্বারা আলোচিত হয়? এটা লক বলেছেন। অপশন এ হলো কারেক্ট আনসার। তারপর শূন্যস্থান পূরণ, মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য খণ্ডন করেছেন বার্কলে। মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছিলেন লক, সেটাকে খণ্ডন করেছেন বার্কলে, ঠিক আছে। তারপর শূন্যস্থান পূরণ, স্পিনোজা হলেন নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক, সত্য। অপশন সি হলো কারেক্ট আনসার। তারপরে দেখো আবার দিয়েছে একটা যথার্থ বিকল্প নির্ণয় করতে। চরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন কান্ট, না উনি তো বিচারবাদী, তাহলে এটা ভুল। তারপর হচ্ছে চরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন মিল, এটা ঠিক। নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন লাইবনিজ, এটাও ঠিক। নরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন সক্রেটিস, না এটা ভুল। তাহলে এখানে ঠিক হচ্ছে 2 আর 3, তার মানে অপশন বি হলেন কারেক্ট আনসার। ঠিক আছে, তাহলে মডেল কোয়েশ্চেন সেট 2 এবং সেট 3 আমি করিয়ে দিলাম। এরপরে তোমাদের আর তোমরা কি কি ক্লাস চাইছো সেগুলো তোমরা কমেন্ট করে জানাবে, আমি এক একে করে দেবার চেষ্টা করব। ঠিক আছে, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমরা আর কি ক্লাস চাইছো। তো আজকের মতো এই ক্লাসটা আমি এখানেই শেষ করছি।